বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রথম আলো। প্রথম আলো এই যে পত্রিকা, এটাকে বয়কট করার জন্য বাংলার জনগণ, সাধারণ জনগণ থেকে নিয়ে শিক্ষিত সমাজ সবাই একই সুর, প্রথম আলো নামক প্রথম আলো নামক দালাল আলো, ভারতীয় আলোকে বয়কট করুন। এই দাবিতে একত্রতা পোষণ করেছেন আরিফ আজাদ নামক খুবই একজন লেখক। আমাদের সব সময়ের সবচেয়ে অন্ধকার গলিটির গলিটির নাম হচ্ছে প্রথম আলো। এটা খুবই বাস্তব। এই গলিটাকে ভেঙে দিতে হবে। এই অন্ধকার আলো, প্রথম আলো নামক অন্ধকার আলোকে সবাই বয়কট করুন। কারণ এই প্রথম আলো হচ্ছে কি ভারতের দালাল। ওরা মুসলমানকে দেখতে পারে না, ওরা মুসলমানদের কোনো ভালো কর্মকে তাদের মিডিয়ায় দেখাতে চায় না, বরং উল্টাটা দেখাতে চায়। যেমন উদাহরণস্বরূপ আস-সুন্নাহ ফাউন্ডেশনের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটি ইসলামিক ফাউন্ডেশন এবং যারা ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য কাজ করে যাচ্ছে, কিন্তু এই প্রথম আলো এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের তো প্রচার করা তো দূরের কথা, এটার বিরুদ্ধে দামাচাপা দিতে চায়। তাই ধর্মীপ্রাণ সমস্ত ভাইরা আস-সুন্নাহ ফাউন্ডেশনকে প্রমোট করছে, উল্টা দিকে দানদানন্দ বিদ্যানন্দ নামক সমস্ত প্রথম আলো এবং ডেইলি স্টার এই সমস্ত পত্রিকাকে বয়কট করার আহ্বান আসছে। তো আমরা সবাই প্রথম আলোকে বয়কট, পাশাপাশি ইন্ডিয়ান সমস্ত পণ্যকে আমরা বয়কট করি। তো দর্শক, এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি আমার চ্যানেল নতুন হবে থাকেন, নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।